শুক্রবার সাত সকালে এক যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো কোকওভেন থানার অন্তর্গত নুনিয়াপাড়া এলাকায়। এবং এই মুহূর্তে আমরা রয়েছি সেই ঘটনাস্থলে, যেখানে হচ্ছে দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের যে প্রশাসনিক ভবন তার ঠিক পাশেই এবং ডিপিএল এর চত্বর বলা যায়, ডিপিএল এর বাউন্ডারির ভিতরেই একটি জলাশয় রয়েছে এবং সেই জলাশয়ের মধ্যেই কিন্তু আজকে সকালে যারা এখানে আসেন তারা দেখেন যে একটি মৃতদেহ ভেসে থাকতে দেখেন এবং তারপরই তারা পুলিশকে খবর দেয়। স্থানীয় কোকওভেন থানার পুলিশ এসে যখন মৃতদেহ চিহ্নিত করেন এবং যেমনটা জানা যাচ্ছে যে স্থানীয়রা এবং পরিবারের লোকরা যেমনটা জানাচ্ছেন, করণ চৌহান বলে নাম, 22 বছরের এই যুবকের এখানে গত মঙ্গলবার থেকে তিনি নিখোঁজ ছিলেন এবং আজ তার এখানে মৃতদেহ উদ্ধার ঘিরে যথেষ্টই চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের অভিযোগ, এটি একটি অস্বাভাবিক মৃত্যু, এর প্রকৃত তদন্ত হোক। তার কারণ যে ডিপিএল এর চত্বরের ভিতরেই এখানে সিসিটিভি রয়েছে, কিভাবে সে এখানে এলো, এর সাথে কোনো রকম অস্বাভাবিক কোনো কাজকর্ম হয়েছে কিনা, পুরো বিষয়ে তদন্ত চাইছে পরিবার।
কি হলো স্যার সেটা তো ভালো করে বলা যাবে না, কিন্তু ওই আমরাও ওই বন্ধু থেকে, আমাদেরও ভাই হয় রিলেশনে, আমার নাম সাগর চৌহান। দিয়ে আজকে এই হঠাৎ করে শুনতে পারলাম যে এইদিকে মানে এরকম এরকম কেস আছে। প্রথমে তো দেখে সব কেউ বলছে যে, কেউ বলছে মানে ওই রকম ঘটনা বলছে, কেউ বলছে এমনি মানে খেয়ে দিয়ে আছে, কিন্তু এখন বডিতে যা দেখা গেল এইদিকে পুরো কাটা নিশান আছে। এবার সেটা তো কেউ নিজের থেকে করবে না। এবার আমাদের ওই ডিমান্ড আছে, পাশে অনেকটাই ক্যামেরা লাগানো আছে, দিয়ে রাত্রেবেলা অনেক এইদিকে লাইটও জ্বলে, তাহলে ওটা আপনারা একটু চেষ্টা করবেন যাতে।
আপনারা কি মনে করছেন এটা কি কোনো
সেটা মার্ডার আছে পুরো, এটাতে আর সেকেন্ড কিছু বলার নেই।
কারোর সাথে কোনো শত্রুতা কিছু ছিল?
না, সেটা তো স্যার এমনি বলা যাবে না। এমনি ভালো ছেলে ছিল, ভালো করে কথাবার্তা ছিল সবার সঙ্গে, এমনি না যে এইদিক ওইদিকে ইয়ে ঝগড়া করতে ফিরতো।
বিয়ে হয়েছিল?
না, বিয়ে তো হলো না ওর।
কি কাজ করতো?
কাজ এমনি লটারি বিক্রি করতো, এমনি মানে সিজনাল ব্যবসাগুলো ওইসবই।
কি
28 তারিখে সকালে 5টা থেকে, মানে বিকালে 5টা থেকে পাওয়া যাচ্ছে না। তো আমরা এফআইআর করেছিলাম, তো এফআইআর পরে এই 5 দিন থেকে 4 দিন থেকে খোঁজাখুঁজি এদিকে ওদিকে, আজকে সকালে দেখছি এখানে লোকগুলো দেখছে, পাওয়া গেছে।
এটা কোথায়? এটা
এটা লেবারহাট নুনিয়াপাড়া নিচলা ডেরা বলা একে, আপনার ডিপিএল পাওয়ার হাউসের পিছনে এই মাঠে।
মানে কি মনে হয় এটা কি?
মনে হচ্ছে 100% মার্ডার হয়েছে। হ্যাঁ, সে তো আমি তো জানি না, সে তো সেরকম নেই,
কেন মার্ডার হতে পারে? মানে মার্ডার কারোর সাথে কোনো শত্রুতা ছিল? কি করতো?
কি এমনি কাজ করতো, মাঝে মাঝে ইয়ে ছিল বাড়িমেন কাজ করতো।
কি কাজ করতো? কারোর সঙ্গে কোনো শত্রুতা না থাকলে এরকম মানে কেন
সে তো এই জানবে, আমরা তো সবসময় এখানে থাকতাম না, এইদিকে ওইদিকে থাকতাম, কিন্তু এই বলতে পারবে। কিন্তু
কোনো পার্টি করতো?
পার্টির মধ্যে তো এখানে তো সে টিএমসি পার্টি কোনো ইয়ে নেই।
টিএমসি করতো?
হ্যাঁ।
টিএমসি করতো?
হ্যাঁ, করতো মানে সে করতো না, মানে এমনি মাঝে মাঝে যেত, বাস, আর কিছু নেই। পার্টি ফার্টি সেরকম নেই।
পুলিশকে জানিয়েছেন আপনারা?
পুলিশকে জানিয়েছি সকালে, তারপরে সঙ্গে সঙ্গে স্যাররা এসছে এখান থেকে, কোকওভেন ওসি স্যার এরা সবাই এসছে। তারপর দেখুন এইখানে তিনটা সিসিটিভি লাগানো আছে, ওইখানে একটা, দুটো, তিনটে, হ্যাঁ, সিসিটিভি আছে এখানে। ওইটা বলছি যে ভালোভাবে চেক করা হয় সিসিটিভি।
কি নাম আপনার?
আমার নাম বিবেক কুমার চৌহান।
কে হন আপনি সম্পর্কে?
আমার শালা হয়।
আচ্ছা, এই ইয়ে, ওনার নাম কি?
কতদিন ধরে থাকতো দুর্গাপুরে উনি?
ওই শুরু থেকে, হ্যাঁ।
ওনার কি নাম?
ওনার নাম করণ চৌহান।
বয়স কত হবে?
বয়স 22 বছর।
মৃতদেহ উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে ময়না তদন্তের জন্য। ঘটনাস্থলে ইতিমধ্যেই কোকওভেন থানার পুলিশ রয়েছে এবং গোটা ঘটনা তদন্ত শুরু করেছে কোকওভেন থানার পুলিশ। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.